আমরাও তোমাদের মতো জায়গায় ছিলাম তোমাদের মতো জায়গায় থেকে নিয়মিত পড়াশোনা করে আজকের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছি সময়কে কাজে লাগিয়েছিলাম বলেই আজকের এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমি আমার বিশ্ববিদ্যালয় হিসাবে পরিচয় দিতে পারি তাহলে তুমি যদি এখন থেকে মনোযোগ দিয়ে না পড়ো এখন গুরুত্বপূর্ণ সময়গুলোকে নষ্ট করে ফেলো তুমি কি চাইলেও আর কিছুদিন পরে এখনের সময়টাকে ফিরে আনতে পারবা পারবা আজকে তুমি ঢিলামি দিচ্ছ আজকের এই দিনেও বিরক্ত লাগা সত্ত্বেও মনোযোগ দিয়ে খাতায় নোট করে করে তোমার চাইতে তোমার যে বন্ধুটা চার ঘন্টা বেশি পড়লো তোমার কি মনে হয় আল্লাহ তালা তার এই পরিশ্রমকে বৃথা করে দিবে আর এই পরিশ্রমের পারিশ্রমিক দিবে না তাহলে তুমি যখন ঠিলামি দিচ্ছ তুমি যখন অসহায় হয়ে বসে আছো তুমি যখন অলসতার মধ্যে দিন কাটাচ্ছ তখন তোমার কোনো বন্ধু আরামটাকে দূরে সরিয়ে রেখে পরিশ্রম করে তার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছে তাই আমি তোমাকে বলছি আরামের মাধ্যমে কখনোই স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে পারা যায় না সেই ক্ষেত্রে বিছানা থেকে উঠতে হয় কমফর্ট জোন থেকে বেরোতে হয় পরিশ্রম করতে হয় পরিশ্রম করতে হয় পরিশ্রম করতে হয় তুমি যদি মনোযোগ দিয়ে রেগুলার পরিশ্রম করতে পারো তাহলে আর কিছুদিন পরে তোমার এইচএসি রেজাল্টও হবে চমৎকার ঢাকা বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়া হবে কনফার্ম আমি আমি চাচ্ছি আগের থেকে এইচএসি টু অ্যাডমিশন ব্যাচের মাধ্যমে তোমার পুরো প্রস্তুতিটাকে গুছিয়ে তোমার এইচএসি রেজাল্টটাকে একটু সুন্দর করে সাজিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়ে আসতে কারণ আগে থেকে যারা শুরু করে তারা অবশ্যই এগিয়ে থাকবে এবং আমি তোমার মধ্যে একজন ঝাভিয়ানকে দেখছি যে প্রতিনিয়ত হার ভাঙা পরিশ্রম করে যে লেগে থাকতে চাচ্ছে যে নিজের স্বপ্ন পর্যন্ত পৌঁছাতে চাচ্ছে সো তুমি সাহস করে আমাদের কাছে হাত রাখো আমরা যেভাবে তোমাকে ডিরেকশন দিব সেই অনুযায়ী যদি তুমি পরিশ্রম করতে পারো হাঁটতে পারো তাহলে তুমি অবশ্যই তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছাবে এবং আমার কেন জানি মনে হয় তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে এই রাত যারা পরিশ্রম কখনো বৃদ্ধা হতে পারে না ঠিক আছে মানুষের উপর বিশ্বাস হারানো পাপ রবীন্দ্রনাথ ঠাকুর তার সভ্যতার সংকট প্রবন্ধে এই কথাটি বলেছেন সত্যি তো আমরা কেন এই বিশ্বাসটা নিজের উপর করি না যে কাজটা করতে পারবো কিংবা তুমি কেন এই জিনিসটা মনে করো না যে তোমার দ্বারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সম্ভব কিংবা তুমি আসলে এইচএসি তে প্লাস পাবে এই যে বিশাল পাহাড় পর্বত কিংবা সমুদ্রগুলো আমরা দেখছি একদিনে তৈরি হয়েছে উত্তর যে না এগুলো ছোট ছোট পদার্থের মাধ্যমে কিন্তু আজকে এই জায়গায় কিন্তু পরিণত হয়েছে তো তোমরা এখনো যারা চিন্তা করছো যে তোমার দ্বারা হবে না তুমি আসলে অনেক পিছিয়ে আছো তাদের উদ্দেশ্য শুরু করে দাও অনেকেই কিন্তু শুরু করে দিয়েছে তুমি চান্স না পাওয়ার জন্য কিন্তু ঠিকই একশোজন পড়াশোনা করছে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পাওয়ার জন্য কিন্তু দুইশো জন এখনো করার টেবিলে কিন্তু বসে আছে কিন্তু তুমি হয়তো এই দিনাদ্বন্দ্বে আছে যে তুমি শুরু করবা তুমি পড়াশোনা করবা এইচএসির পর শুরু করবা ঈদের পর শুরু করবা তোমার উদ্দেশ্যে বলবো যে তুমি তাহলে রেসে অনেক পিছিয়ে আছো যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে তারা কিন্তু একটু আহ অগ্রসর হয়ে চিন্তা করে এবং বিজয়ী যারা হয় তারা কিন্তু একই কাজটা ভিন্নভাবে করে এটা কিন্তু আমি বলে থাকি সো তুমি চাও না কি তোমার আইডেন্টিটা একটু চেঞ্জ হোক আজকে তুমি এইচইসিতে আছো দুই মাস পরে তিন মাস পরে কি তুমি আর বলতে পারবে যে তুমি আছো তোমার লেভেলটা তখন চেঞ্জ হয়ে যাবে আমরা প্রত্যেকেই কিন্তু আমাদের আইডেন্টিটা কিন্তু পরিচয়টা আপডেট করার চেষ্টা করি সো তোমার এই পরিচয়টা যদি তুমি আপডেট না করো তাহলে একটা সময় কিন্তু তুমি হতাশায় পড়ে যাবা তুমি স্বপ্ন যদি হয়ে থাকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া রাজশাহী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীন সো তুমি কেন শুরু করছো আমার আমার কথা হচ্ছে যে তোমার পড়া কিন্তু তুমি এখনো রিলস দেখতেছো মোবাইল চালাচ্ছ তুমি অহেতুক সময় নষ্ট করতেছো বাইরে আড্ডা দিচ্ছ বাজারে বন্ধু বান্ধব নিয়ে করতেছো তো তুমি আসলে বোকার স্বর্গে আছো তোমাদের উদ্দেশ্যে বলবো যদি তুমি স্বপ্ন দেখতে পারো ইংরেজিতে একটা কথা আছে যে ইফ ইউ ইউ ড্রিম ইট ইট দেন ক্যান অ্যাচিভ তুমি যদি স্বপ্ন দেখতে পারো তুমি অবশ্যই সেটা পূরণ করতে পারো এখন তুমি যদি স্বপ্নই না দেখো তাহলে সেই স্বপ্নটা তো আমি পূরণ করে দিতে পারবো না আমি তো সেই স্বপ্নটা দেখাতে পারবো না স্বপ্ন দেখা তো ক্ষতির কিছু নাই স্বপ্নটা দেখো বাস্তবায়ন করতে পারবো আমার পিছনে যে এই কলা ভবন কিংবা এই যে ঢাকা ইউনিভার্সিটির এটাকে আমি স্বপ্ন দেখতাম এবং আমার পড়ার আমি লিখতাম অর্থাৎ আমাদের দ্বারা সম্ভব মানুষের দ্বারা যে কোনো কাজ করা সম্ভব এই কাজে লাগাও যে তুমি আসলে চেষ্টা করলে সম্ভব তোমার অনেকে স্বপ্ন দেখেছিল স্বপ্ন পূরণ করেছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে এবং আমার কেন জানি মনে হচ্ছে যে তুমি পড়া পরিশ্রম করলে তুমি পড়াশোনা করলে তোমার বাবা মা এটা নিয়ে গল্প করতে পারবে এবং তারাও তাদের মুখেও হাসি পড়বে তারাও সন্তুষ্ট হতে পারবে তোমার উপর তুমি কি জানো তোমার বাবা মা আন্ডার ছেলে কিংবা গল্পের ছেলে একটু